আলাইকুম। আজকে আমি চার পিস কবুতর উড়াবো, দেখতে পারছেন মাশাআল্লাহ। আমার এই কবুতরগুলা ট্রেনিং চলতেছে ওদের ফ্লাইংয়ের, তো টুর্নামেন্ট খেলবো, এর জন্য আমি মাঝে মাঝে কবুতর উড়াই। তো সবাই দোয়া করবেন কবুতরগুলো ঠিকঠাক মতো নামে এবং ওরা যদি রেজাল্ট করতে পারে। দুটো টুর্নামেন্ট নিয়েছি, বিক্রমপুর এবং কেরানীগঞ্জ হাই প্লেয়ার খেলার জন্য। তো কবুতরগুলো আমি প্রস্তুত করতেছি, দেখতেই পারছেন আমার কবুতরগুলো মাশাআল্লাহ, তারা স্টারিং খুব ভালো। ছেড়ে দিব। ফ্লাইংয়ে চলে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলে গেছে আকাশে। পাঁচ পিস কবুতর মাশাআল্লাহ। চলে যাচ্ছে। সবাই দোয়া করবেন ঠিকঠাক মতো উড়ে বাসায় নামে এবং আমি যদি ওদেরকে দিয়ে খেলতে পারি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দরভাবে উঠতেছে। ওকে, আসসালামু আলাইকুম।